আমাদের এই ছেলেরা স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ইউনিভার্সিটির ছেলেরা একাকার হয়ে ভেদাভেদ ভুলে গিয়ে তারা একটা পরিচয়কে আত্মস্থ করে জালিমের মোকাবেলায় তারা মাঠে নেমেছিল। বুলেটের মোকাবেলায় বুক পেতে দিয়েছে। গুলি কর, কর, তোদের কাছে যত গুলি আছে আমাদের কাছে তার চেয়ে বেশি জীবন আছে। এইভাবে তারা রাজপথে দাঁড়িয়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, নামাজের রক্ত হয়ে গিয়েছে। এই আমাদের স্কুলের ছেলেরা, এই আমাদের কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ঢাকার রাজপথে আজান দিয়ে আল্লাহর জন্য রাজপথকে পিচ ঢালা রক্তে ভেজা পথকে জায়নামাজ বানিয়ে নামাজ আদায় করেছে, সেজদায় লুটিয়ে পড়েছে, নামাজের পরে আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে কান্নাকাটি করেছে। এক একটা দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে একজন স্কুলের ছেলে, একটা ইউনিভার্সিটির ছাত্র, এমনকি মেয়েরা পর্যন্ত এমন ভাবে তারা আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, জানে না কিভাবে ইবাদত করতে হয়, জানে না কিভাবে নামাজ পড়তে হয়, হিজাবটা পর্যন্ত ঠিকভাবে বান্দার মাসআলা তার জানা নাই, কিন্তু তার হৃদয়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য হৃদয়টা এত ব্যাকুল যে তার চোখের অশ্রুতে তার বুক ভাসতেছে। এই দুই শক্তি যখন আমাদের ছেলেরা একত্রিত করেছে, একদিকে জুলুমের মোকাবেলায় রক্ত দেওয়ার জন্য তারা হিম্মত করেছে, আরেকদিকে ওই রাজপথে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য সেজদায় লুটিয়ে পড়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে কান্নায় তারা ভেঙে পড়েছে, চোখের অশ্রুতে বুক ভাসিয়ে রাজপথ ভাসিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেছেন, আমি যেভাবে আবাবিলকে সাহায্য করেছিলাম, আজ তোমাদের ছাত্র জনতাকে সাহায্য করলাম। এত বড় দানবীয় শক্তি, এত বিশাল দানবীয় শক্তি, নিজে এক দানব, তার পিছনে রয়েছে আরো এক বড় দানব, কেউ সরাইতে পারে না, কেউ তাকে সামান্য আঁচও রাখতে পারে না। এত বড় বড় রাজনৈতিক দল, এত বড় বড় বিশ্ব শক্তি, কেউ তাকে লড়াইতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মানুষ, কিছু ছাত্র, তারা এমন একটা হিম্মত করলো, সাহস করলো, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে জুলুম এবং বৈষম্যকে উৎখাত করার আওয়াজ তুলেছিল। মনে রাখবেন, ইনসাফ, ন্যায় বিচার, বৈষম্যহীন সমাজ গড়া, এটা একমাত্র ইসলামের কমিটমেন্ট। এই পৃথিবীতে চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়তে হলে আল্লাহর বিধান ছাড়া, আল্লাহ প্রদত্ত ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া সম্ভব নয়। যারা জুলুমের উৎখাত করেছ, অন্যায়ের এই বাংলার মাটি থেকে উৎখাত করেছ, সকলকে বলবো, এই বিপ্লবকে যদি চূড়ান্তভাবে সার্থক করতে হয়, উপায় একটাই, বৈষম্যহীন আল্লাহ প্রদত্ত সমাজ ব্যবস্থা ইসলামকে তোমরা আঁকড়ে ধরো, তাহলে বিপ্লবের সুফল স্থায়ী হবে।
আর না হয় বিপ্লবের ফসল ঘরে তোলা যাবে না। শহীদ হয়েছে আমার সন্তানেরা, রক্ত দিয়েছে আমাদের সন্তানেরা, জীবন দিয়েছে আমাদের সন্তানেরা। আল্লাহ প্রদত্ত সমাজ ব্যবস্থার সেই বৈষম্যহীন ইনসাফপূর্ণ ব্যবস্থাকে যদি আমরা আঁকড়ে ধরতে না পারি, চূড়ান্তভাবে যদি বাস্তবায়ন করতে না পারি, বিপ্লব আসবে, বিপ্লব যাবে, বৈষম্য দূর হবে না। আমি আমার কথা সমাপ্ত করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তুমি আমার দুটো শিং দাও, এই শিং দিয়ে আমি ছাগলকে গুতাবো। এখন বলেন, বাঘের বাচ্চা কতদিন পর্যন্ত দোয়া করলে আল্লাহ ওর মাথায় শিং দিবে? কোনদিন হবে? এখন বাঘের বাচ্চা তো জানে না, ও তো ছাগলের বাচ্চার সাথে মারামারিতে পারে না, এই জন্য এখন সে আল্লাহর কাছে দোয়া করে, খতমে খাজেগান করে, কত কিছু করে যে আল্লাহ তুমি আমার দুটো শিং দাও, আমি ছাগলের সাথে পারতেছি না। তো এরকম ভাবে একদিন মাঠের মধ্যে সব ছাগলের বাচ্চার সাথে বাঘের বাচ্চাও খেলতেছে, আর ছাগলের বাচ্চার গুতা খেয়েও কাঁদতেছে। সব ছাগলের বাচ্চা গুতায় আর বাঘের বাচ্চা কাঁদে। দূর থেকে বড় একটা বাঘ এই দৃশ্য দেখছে, ও দেখে বলে যে কোন যুগ পড়লো যে ছাগলে বাঘের বাচ্চারা গুতায় আর বাঘের বাচ্চা ছাগলের গুতা খেয়ে কাঁদে। এখন ওই বড় বাঘটা কাছে আসছে, কাছে এসে ভালো করে তামাশাটা দেখছে ঘটনাটা কি। যখন বাঘের বাঘ এসে কাছে এসে একটা গর্জন দিয়েছে, একটা হুঙ্কার দিয়েছে, তো বাঘের এক হুঙ্কারে তো পাহাড় পর্যন্ত কেঁপে উঠে। বাঘের গর্জনের মধ্যে আল্লাহ পাক সে শক্তি রেখেছেন। বাঘের গর্জন যখন ছাগল শুনেছে, তো সব ছাগলের পাল জান প্রাণ নিয়ে দৌড়তে আরম্ভ করছে, ভাগতে আরম্ভ করছে, পালাইতে আরম্ভ করছে। এখন ছাগলও পালায়, ছাগলের বাচ্চাও পালায়, সাথে সাথে বাঘের বাচ্চাও পালায়। এখন বড় বাঘটা দূর থেকে দৌড়ে আসছে। আজকে সে কোনো ছাগল শিকার করতে আসে নাই, আজকে সে আসছে স্বজাতির সম্মান উদ্ধার করতে। এই জন্য এসেছে, কোনো ছাগলকে খাবলা মেরে ধরে নাই, বাঘের বাচ্চাটা ধরছে। ধরে জিজ্ঞেস করছে, এই তুই ছাগলের বাচ্চার গুতাকে কান্দিস কেন? এখন বাঘের বাচ্চা বলে যে ওর মাথায় শিং আছে, আমার গুঁতো দেয়, আমি গুঁতো দিতে গেলে আমি আরো ব্যথা পাই, এই জন্য কান্দি, আমার মাথায় তো শিং নেই। বাঘটা বুঝতে পারছে যে এই বাঘের বাচ্চার সমস্যাটা আসলে কোথায়। ওর সমস্যা হলো ও মনে করতেছে যে ছাগলের শক্তি যেরকম ওর শিংয়ের মধ্যে, বাঘের শক্তিও বুঝি শিংয়ের মধ্যে, এই জন্য ও শিং গজানোর অপেক্ষায় আছে। এই অপেক্ষা কোনোদিন শেষ হবে?
এখন ওর সমস্যার সমাধান কি? বড় বাঘটা চিন্তা করলো ওর সমস্যার সমাধান একটা জায়গায়, সেটা হলো ওকে ওর আত্মপরিচয় শিক্ষা দিতে হবে। ওকে ওর পরিচয় শিখাতে হবে যে তুই তো ছাগলের বাচ্চা না, তুই হলি বাঘের বাচ্চা। তোর সমস্যার সমাধান ছাগলের শিংয়ের মধ্যে নাই, তোর সমস্যার সমাধান তো অন্য জায়গায় আছে। ওই বাঘের বাচ্চাটাকে ধরে ওরে নিয়ে গেছে একটা পুকুরের ঘাটলায়, গিয়ে বলছে তুই পুকুরে নাম। এখন তো বাঘের বাচ্চা পুকুরে নামে না, ও থাকছে সারা জীবন ছাগলের সাথে, চরিত্র হয়েছে ছাগলের মতো। ও ঘাটলায় নামতে চায় না, গলায় রশিতে টানলে ঘাস ছিঁড়ে যাবে, কিন্তু ও পুকুরে নামতে চায় না। এখন বড় বড় বাঘটা ওরা জোর করে গলায় ঘাড়ে কামড় দিয়ে পানির সামনে নিয়ে বসে পানি খা। ও যখন পুকুরের স্বচ্ছ পানিতে, ঘাটলার পানিতে যখন মুখ দিয়েছে, সেই পানির মধ্যে ওর চেহারা ছবি ভেসে উঠছে। ওর চেহারা দেখে প্রথম নিজে আতঙ্কিত হয়ে গেছে, ওই ভয়ঙ্কর বাঘের মতো দেখা যায়। ও পর লক্ষ্য করে দেখে এটা আমারই চেহারা, এটা তো আমারই প্রতিচ্ছবি, আমারই প্রতিবিম্ব পানিতে ভেসে উঠছে। এটা যখন দেখছে তখন ওর ভাবসা বদলে গেছে, ও এখন অন্যভাবে হাঁটে, অন্যরকম ওর ভাবসা। এখন বড় বাঘটা জিজ্ঞাসা করে, এই পানির মধ্যে কিছু দেখলি? হ্যাঁ দেখেছি। কি দেখেছিস? আমি আমার চেহারা দেখেছি। কয় তোর চেহারা কিরকম, ছাগলের মতো? কয় না ওস্তাদ, আমার চেহারা তো ছাগলের মতো না, আমার চেহারা তো আপনার মতো। কয় হ্যাঁ, এবার তুই লাইনে এসেছিস। দেখ তুই ছাগল না, তুই ছাগলের বাচ্চা না, আল্লাহ পাক তোকে দুনিয়াতে ছাগলের গুতাকে কান্নার জন্য সৃষ্টি করেন নাই। তুই আর আমি, আমরা হলাম এক জাত, আর আমাদের জাতের নাম হলো বাঘের জাত। বাঘের জাত দুনিয়াতে ছাগলের দাপড়ানি খেয়ে, ছাগলের গুতা খেয়ে, ছাগলের আক্রমণে পর্যুদস্ত হয়ে কান্না করার জাতি নয়। তুই অপেক্ষায় আছিস যে মধ্যে বাঘের শক্তি হলো তার হুঙ্কারের মধ্যে, বাঘের শক্তি হলো তার দাঁতের মধ্যে। আর বাঘের বাচ্চা, একবার তুই তোর সব পরিচয় নিয়ে, সব অভিনয়, নিজের আত্মপরিচয় নিয়ে মাথা উঁচু করে দাঁড়া। একটা গর্জন দে, তোর এক গর্জনে হাজার নয় লক্ষ কোটি ছাগলের বাচ্চা দৌড়ে পালাবার পথ খুঁজে পাবে না। মুহতারাম হাজরিন, মুখতাসার কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে সৃষ্টি করেছিলেন একটা শক্তি দিয়ে। আজ মুসলমানরা তাদের সেই শক্তির উৎস ভুলে গিয়ে দুনিয়ার ছাগলের জাত, সমস্ত বেঈমান কাফের মুশরিকদের অন্ধ অনুকরণে লিপ্ত হয়ে মুসলমানরা আজকে বাঘের জাত হয়ে ভেড়ার পালে পরিণত হয়েছে।
কারণ মুসলমানরা তাদের শক্তির উৎস জানে না, মুসলমানরা তাদের শক্তির প্রকৃত আত্মপরিচয় জানে না, বরং তারা ছাগল আর ভেড়ার অনুকরণে সারা জীবন তারা ছাগলের সাথে থাকতে থাকতে মুসলমান বাঘের জাত হয়ে অপেক্ষা করতেছে যে কবে তার মাথায় ওরকম ছাগলের মতো শিং গজাবে, কবে তার মাথায় দুনিয়ার এই সকল জাগতিক বাহ্যিক উন্নতি আসবে, কবে তাদের হাতে ইউরোপ এবং আমেরিকার মতো উন্নত প্রযুক্তি আসবে, সেদিন তারা দুনিয়ার কুফরি শক্তির সঙ্গে লড়াই করবে। ও দুনিয়ার মুসলিম উম্মার আগামী প্রজন্মের সিংহ শার্দুল সন্তানেরা, মনে রেখো, মুসলমানরা অতীতেও কোনোদিন প্রযুক্তির সাহায্যে কাফেরদেরকে শাসন করে নাই, আজও পারবে না। কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা কুফরি শক্তিকে নির্মূল করতে হলে কুফরি শক্তির বাড়ানো প্রযুক্তির সাহায্যে উম্মতে মুসলিমা দুনিয়া শাসন করতে পারবে না।